শীতের দিনে এরকম নতুন আলু আলুর দম খেতে কার কার ভালো লাগে দেখো। আর এরকম যদি কাঠের জালের রান্না হয় তাহলে তো এক কথায় একদম দারুণ। দেখো ফ্রেন্ডস, আগুনটা দেখো, আর এরকম কাঠের জালে আলুর দম রান্না জমে ক্ষীর। ছোটো ছোটো নতুন আলুর আলুর দম। এখন জল দিয়ে দেবো, ব্যাস জল দিয়ে দিয়েছি, একটু ফুটলেই আমি নামিয়ে নেবো নতুন আলুর দম, নতুন আলুর আলুর দম দারুণ। পাতা দিয়ে রান্না হচ্ছে আজ আমাদের আলুর দম। আর দেখো শুকনো পাতা কি সুন্দর জলে। দেখো শীতের দিনে এরকম নিজেদের বাড়ির পাতা থাকলে রান্না করার কোনো টেনশন থাকে না। দেখো আগুনটা শুধু একবার দেখো বন্ধুরা, এই যে এত গাছ, এই এত গাছে এত পাতা এই শীতের সময় পড়ে, সেগুলো সব রান্নায় ব্যবহার হয়ে যায় আমাদের বাড়িতে। আর রান্নাটা করার পর তোমাদের দেখাবো রান্নার রঙটা কীরকম হয় আর খেতে কীরকম হয় সেটাও বলবো। হয়ে এসছে আমার আলুর দম। আর আলুর দমের মধ্যে আমি স্পেশাল ম্যাজিক দিয়েছি, সেটা হচ্ছে এই যে ডিম, ডিম দিয়েছি, চারজনের চারটে ডিম দিয়েছি। নেমে গেছে আমার নতুন আলু দিয়ে আলুর দম কাম ডিম, ডিমের ঝোল, মানে ডিমের ঝোলও বলতে পারি, আলুর দমও বলতে পারি। তো সব কিছু মিলে একদম ফাটাফাটি দেখতে লাগছে। খেয়ে দেখেছি একটু টেস্ট করে, দারুণ হয়েছে। আর এই হচ্ছে লাস্ট ফাইনাল লুক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন আলু দিয়ে ডিম কষা আর এই যে ঘরের চাল দিয়ে রাইস করেছি, এটা আজকে দুপুরে আমাদের লাঞ্চ মেনু। এক কথা দারুণ ফাটাফাটি, সব মিলেমিশে দুপুরে খাওয়াটা কিন্তু দারুণ হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি না করে থাকো এরকম ঘরের চাল দিয়ে, মানে সবসময় যে বাসমতি চাল দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, ঘরের যে আমরা ঘরোয়া মিনিকেট চাল খাই সেটা দিয়েও কিন্তু করা যায়, সেটা দিয়েই আমি করেছি, দারুণ লাগছে। আর এখন ছেলে মেয়ে খাবে তখন বলবো তোমাদেরকে যে কেমন হয়েছে। ছেলে মেয়েকে বসিয়ে দিয়েছি খেতে, আর আমি থালার মধ্যে পরিবেশন করে দিচ্ছি। একদম দেখো এরভাবে রাইস তুলছি, মনেই হচ্ছে না যে এটা ঘরের চাল দিয়ে বানানো, একদম সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং মানে কি বলবো গরম গরম ধোয়া উঠছে, একদম জিভে জল আসার পরিস্থিতি, লোভনীয় জিনিস। আর সাথে রয়েছে দেখো এই যে ডিম দিয়ে আলুর দম, ছোট আলুর নতুন আলু এরকম কষা কষা, দারুণ এক কথায়। তো ছেলে মেয়ে খেয়ে কি বলে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। দেখো বন্ধুরা কেমন হয়েছে,
ভালো হয়েছে।
তুই বল ভালো হয়েছে?
ভালো হয়েছে।